এসেছে। অংশগ্রহণে যারা রয়েছে তাদের নামগুলো জানাই। অগ্নিদ্র, সম্প্রীতি, রিশান, রণদীপ, আয়ান, আয়ুষ।
দিন দুষ্টুমি, দজ্জাল কাজ, পেটুকের শিরোমণি, দিনভর চুরি, উকিঝুঁকি ঘরে ঘরে, শুধু ঘোরাঘুরি, খাবার দেখলে পরে মিটিমিটি চায়, ফাঁক হলে ঠোঁটে নিয়ে তখনই পালায়। দিল্লি থেকে বিল্লি এলেন, দুধের মতো সাদা, কলকাতার এক কালো বেড়াল বললে তাকে দাদা, আসুন বসুন, কেমন আছে বাড়ির খবর ভালো? সাদা বেড়াল বললে তোমার রংটা কেমন কালো? কালো বেড়াল বললে শুনুন, রাখুন আগে বেড়ে, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং।
কুচবিহারে রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করত মাতামাতি। একদিন তার কাণ্ড দেখে চমকে গেল পিলে, বাদশা কাপড় কাচার সাবান ফেলল হাতি গিলে। পরদিন কি ঘটল ব্যাপার বলছি শুনুন দাদা, সাবান খেয়ে কালো হাতির বাচ্চা হলো সাদা। মৌমাছি, মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, তাড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপিলিকা পিপিলিকা, দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।
পদ্মা নদীর চরে গাং শালিকের ঘরে ঢুকলো গিয়ে চোর, তিনটে শালিক ছানা করলো তাকে মানা, গান গেয়ে খুব জোর, বেদম গানের সুরে চোর পালালো দূরে, বলে বাপরে বাপ, বাঘ ছিল খুব কাছে, খাপটি মেরে গাছে, সেও দিল এক ঝাঁপ, পড়লো গিয়ে জলে, ডুব দিল অতলে, ধরলো নিজের কান, কানের মধ্যে একই বাজছে বেজায় দেখি শালিক ছানার গান। যায় না যে তার রেশ, কানের
দফা শেষ।
এই হলো।
কি?
গাল ফুলা।
কি? এই হলো, আজ তোকে নিশ্চয়ই কামড়েছে গোবরা। ভয়ের তোরে কিছু মুখ কেন দেখাচ্ছে? কামড়টা খাবি তুই ভাগ্যের লেখাছে। শোন তবে বলি তোকে এ খবর স্পষ্ট, আমি জানি ঔষধ সেরে যাবে কষ্ট। ওটা তোর পাঁচশোটা গোটা তুই বিচ্ছু, নির্ভয়ে খেয়ে নে তো হবে না তো কিচ্ছু। চটপট সেরে যাবে বেদনা ও ব্যথা, তারপর শুয়ে পড় গায়ে দিয়ে কাঁথা।
বাঘুর বয়স মাত্র 2 মাস, পড়তে যাবে বার্লিনে। মা বলল, সঙ্গে কিছু গুঁড়ো দুধ আর বার্লি নে। বিদেশ বিভুঁই রাস্তাঘাটে কে আর দেবে খাবার? শেষকালে কি খালি পেটে রোগ বাঁধাবি আবার? বাঘু বলল, একটুতে মা তোমার এত ভাবনা, কি যে বলো, প্লেনের ভিতর খাবার কি আর পাবো না? মা বলল, আসল কথা, আমরা তো বাঘ, তাই আমরা কি আর ওদের মতো চপ কাটলেট খাই? হাসতে হাসতে বলল বাঘু, আমি কি আর পাগল? খোঁজ নিয়েছি, একই প্লেনে যাচ্ছে 200 ছাগল।
জল খেতে এক শিয়াল ভায়া নামলো নদীর মাঝে, চকচকিয়ে পেটটি ভরে পান করে জল আরাম করে। টেরটি পেয়ে কুমির এসে কামড়ে ধরে পাজে। চালাক শিয়াল টের পেয়ে তা চেঁচিয়ে ওঠে হঠাৎ সেথা, কে সে তুই বোকার মতো ধরলি আমার লাঠি? ভাবলো কুমির সোজাসুজি চলে এসেছে লাঠি বুঝি। কামড় ছেড়ে আবার তেড়ে ধরতে গেল পাটি। চালাক শিয়াল তড়াৎ করে লাফিয়ে ওঠে ডাঙার পরে। মুচকি হেসে বললে তারে, কুমির বোকা ভারী। কুমির তখন করবে কি আর, বোকার মতো চায় চারিধার। চালাক শিয়াল খোশ মেজাজে চলল নিজের বাড়ি।
আমাদের শ্যামাদের রামাদের শ্যামাদের জগাদের মঘাদের মিল্লি
সেকেন্ডে
পৌঁছায় দিল্লি। গিয়ে দেখে বাদশারা, সেপাহীরা, সাংরিরা, উজিরেরা, নাজিরেরা কেউ নেই। ইকরি মিকরি ফতেপুর সিকরি ভরে গেছে আগ্রায় সকলেই।
কাণ্ড, কাণ্ড না কাণ্ড, পড়ে গিয়ে বেঁচে আছে ইঁদুরাই। যাচ্ছি যে যাচ্ছি যে ইঁদুরেরা আছে টিকে, সমবেত গান গায় 12 মাস।
যাকে করুকে, যা খুশি করুকে, ভূতের বাবার ইতিহাস ভূত দিয়ে ঘেরা। দিল্লি না দিল্লি, দিল্লি না দিল্লি, দিল্লি না ভয় পেয়ে টপকায় তারা।
নমস্কার।
নমস্কার। নমস্কার।